এটার নাম যেন কি বলছিলাম, ঘটি গরম।
এটার জন্য এখন একটু মাসুল দিতে হবে। এই যে ওই একজনে ফেললো। সব থেকে কষ্টের দৃশ্যের একটা।
এই চানাচুরটা কিন্তু আমি নিজেও আসলে কখনো খাইনি। এটার নাম যেন কি বলছিলাম, ঘটি গরম।
ঘটি গরম চানাচুর।
আমি নামটা শুনছি কিন্তু আগে কখনো ট্রাই করিনি আসলে।
লঞ্চ থেকে এই জুতো জোড়া দিছে, আমার থেকে আমার পা থেকে অনেক বড়, কিন্তু এইটাই আমি পরবো। আর এই নিয়ে আসছে, আমি নিয়ে আসি নাই, এখন সেটার জন্য এখন একটু মাসুল দিতে হবে, ব্যাপার না। তো এই হচ্ছে লঞ্চের বাইরের সাইডটা, যেখান থেকে বাইরের অন্ধকার এলাকাটা একদম সুন্দরভাবে দেখা যায়। লঞ্চের শিডিউল বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম হয়। আর আমাদের বরিশালের লাইনের যে লঞ্চগুলো থাকে এগুলো সাধারণত রাতের শিফটেই বেশি হয়, বাট ভোলার লাইনে বা এরকম অন্যান্য জায়গা আছে যেগুলো দিনের বেলাও লঞ্চ চলে। আমরা এই মুহূর্তে বুড়িগঙ্গায় আছি। আর সবসময়ের জন্যই যেটা কনস্ট্যান্ট সেটা হচ্ছে একটা স্নিগ্ধ বাতাস থাকে সবসময় এখানে। এখানে একটা সিটের মানে বসার একটা ব্যবস্থা আছে এরকম, তো এখানে এসে বসা যায়, দুজন মুখোমুখি হয়ে বসা যায়। লঞ্চ এখন হয়তো বা ফুল স্পিডে চলতেছে না। অনেকে আছে যারা লঞ্চের মধ্যে অনেক ময়লা ফেলে, বাইরে ফেলে, লঞ্চের উপরে ফেলে, বাট এটা ঠিক না আসলে। আপনারা যারা লঞ্চে এরকম ময়লা ফেলেন, ইনক্লুডিং মি, আমি নিজেও আসলে একটা টাইমে ফেলতাম, বাট এখন আমি ট্রাই করি ডাস্টবিন টাইপের বা ওয়েস্ট বিন টাইপের কিছু একটা খুঁজে পাওয়ার। এই যে ওই একজনে ফেললো, এটা আসলে ওনার সম্পূর্ণ যে ওনার দোষ তা না, এখানে সংস্কৃতিটাই ওইভাবে গড়ে উঠছে যে যা ময়লা হয়েছে তা একটু বাইরে ফেলো। অনেক কষ্টের একটা দৃশ্য দেখাচ্ছি। এই লঞ্চটা আমাদের লঞ্চের থেকে একটু আগে চলে যাচ্ছে, তো এই দৃশ্যটা আমার।